পূর্ণিমার চাঁদ আকাশে ঝলমল করছে। তার আলো ঝিলের পানিতে প্রতিফলিত হয়ে চারপাশকে রহস্যময় ভঙ্গিতে আচ্ছাদিত করছে। বাতাস হালকা বইছে, কিন্তু সেই সঙ্গে ভেসে আসছে নারীর কণ্ঠের হাহাকার এবং দূরে শিয়ালের ডাক। তিলকপুর গ্রামের স্টেশনের আশেপাশের দোকানগুলো একে একে ঝাঁপ নামাতে শুরু করছে। মিষ্টির দোকানের কড়া শব্দ বন্ধ হয়েছে। চা সিগারেটের দোকানের আলো টিমটিম করছে। এই ভর সন্ধ্যায় ভূতন্দার চায়ের স্টলে আড্ডা দিচ্ছে চারজন যুবক ছেলে। তাদের নাম সজল, পাপন, সৌরভ আর সোহান। তাদের মধ্যে থেকে সজল বলে উঠল,
আজ তো পূর্ণিমা রাত, চল সবাই মিলে কোথাও ঘুরতে যাই, মনটাও ভালো লাগবে। বাড়ি থাকতে থাকতে তো একঘেয়েমি ধরে গেল।
কোথায় যেতে চাচ্ছিস এই রাতের বেলা, বল দেখি?
আচ্ছা, আমি অনেক আগে থেকে শুনে আসছি আমাদের উত্তর দিকে মাঠের ঝিলে নাকি কিছু একটা আছে। যদিও আমি এইসব ভূত প্রেত বিশ্বাস করি না, তবুও বলছি, আজকে রাতে ওখানে গেলে কেমন হয় বল তোরা? তাহলে এর সত্যি ঘটনা আমরা উদ্ভাবন করতে পারবো।
না ভাই, আমি যাব না, তোমরা যাও।
তুই চুপ কর সোহন, তোর মনে এত ভয়, এত ভয় নিয়ে জীবন চলে না বুঝলি। চল আজকে আমরা ওই ভুতুড়ে জায়গার রহস্য বের করব।
ঠিক আছে, আমরা যাচ্ছি, কিন্তু খুব সতর্ক হয়ে থাকতে হবে, কারণ ওখানে গভীর রাত হয়ে যাবে।
ওখানে শুধু শুধু গেলে মজা হবে না। আমরা বরং কানুদার ভাতের হোটেল থেকে কষা মুরগির মাংস, লাল লাল ঝোল আর ভাত বেঁধে নিয়ে যাব। ওখানে গিয়ে খেলে অনেক মজা হবে।
তাহলে তো আমিও যাব, বেশ মজাই হবে ওখানে।
চারজন ধীরে ধীরে ঝিলের ধারে এগোতে থাকে। চাঁদের আলো প্রতিফলিত হয়ে তৈরি করেছে রহস্যময় আভা, যা একদিকে ভয়, অন্যদিকে কৌতূহল জাগাচ্ছে। পাপন দুঃসাহসী, সবকিছু পরীক্ষা করতে চায়। সোহন ভীতু, কিন্তু বন্ধুদের সাথে থাকলে সাহস পায়। সৌরভ মজারুক, সবকিছু হাস্যরহস্যের মাধ্যমে সামলায়। আর সজল জ্ঞানপিপাসী, সবকিছু বিশ্লেষণ করতে ভালোবাসে।
আচ্ছা, আমরা যদি ওখানে গিয়ে বিপদে পড়ি তাহলে আমাদের সাহায্য কে করবে?
কোনো বিপদ হবে না, চল। আসলে ভূত প্রেত বলতে কিছুই হয় না, এসব সব আজগুবি গল্প মানুষের তৈরি করা।
বাঁশঝাড় পেরিয়ে তারা ধীরে ধীরে ঝিলের দিকে এগুতে থাকে। বাতাস ঠান্ডা আর শিয়ালের ডাক ভয়ের ছোঁয়া দেয়।
বাতাসটা কেমন জানি থমকে গেছে, আর চারিদিকে ঝিঝি পোকার ডাক কেমন একটা অশুভ ডাকছে।
ভয় পেও না, আমরা সবাই একসাথে আছি, আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তোমরা চিন্তা করো না।
হঠাৎ ঝিলের ধারে একটা হালকা কুয়াশা ভেসে আসে। চারজন ওইখানেই দাঁড়িয়ে পড়ল। পানির উপর ছোট ছোট ঢেউ খেলছে, যেন কেউ অদৃশ্য হাত দিয়ে জল নেড়ে দিচ্ছে।
দেখছো, এখানে কিছু একটা আছে, আমাদের ঘুরে যাওয়াই ভালো হবে।
চুপ করে দাঁড়িয়ে থাক, আজকে এই জায়গার রহস্য বের করে তবেই বাড়ি ফিরবো আমরা।
ঝিলের চারপাশে রাতের অন্ধকার ও চাঁদের আলো এক অদ্ভুত মিশ্রণ তৈরি করেছে। বাতাস নীরব, পানি স্থির। আশেপাশে বাতাস ভারী হয়ে আসছে। তারা স্পষ্ট শুনতে পাচ্ছে ঝিলের ওপাশে নারীর কান্নার শব্দ।
আরে, আমি যেটা শুনতে পাচ্ছি তোমরাও কি সেটা শুনতে পাচ্ছ?
হ্যাঁ ভাই, চলো আমরা পালিয়ে যাই।
না, পালালে আমাদের ক্ষতি হতে পারে। মাথা ঠান্ডা রাখো সবাই, চলো সামনে এগিয়ে দেখি কি হচ্ছে আসলে।
এই বলে তারা ঝিলের ওই পাশে হাঁটতে শুরু করলো। তারা সামনে যাচ্ছে আর কান্নার আহাজারি বাড়ছে। একজন মানুষের কান্নার শব্দ না, কয়েকজন মানুষের কান্নার শব্দ। তারা যা দেখতে পেল সেটা দেখে তাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেল। তারা দেখতে পেল চার থেকে পাঁচটা প্রেতাত্মার দেহ পচে গলে মাংস খুলে পড়ছে শরীর থেকে। সে কি বীভৎস চেহারা!
পালিয়ে চল সবাই, প্রাণে বাঁচতে চাইলে পালাও, একসাথে সবাই পালাও, তাহলে সবাই সাহস পাবে একসাথে।
পালিয়ে যাবি গো, এক এক করে সবগুলোর রক্ত খাবো। এই যাত্রায় তারা তাদের প্রাণ নিয়ে ফিরে আসলো, কিন্তু ঘটল আরেক অঘটন। তাদের মধ্যে দুইজনের এতটাই জ্বর আসে যে কবিরাজ ডাকতে বাধ্য হয় তাদের পরিবার। কবিরাজ তাদের দেখে সব বুঝতে পারে এবং বলে,
তোমরা যে ঝিলের পাড় থেকে অতৃপ্ত আত্মাদের হাত থেকে বেঁচে এসেছ, এই তোমাদের এবং তোমাদের পরিবারের সৌভাগ্য। বহু বছর আগের কথা, কিছু অসাধু লোক এই গরিব পরিবারকে বিনা দোষে ওই ঝিলের জলে ডুবে মেরেছিল। তারপর থেকেই ঝিল অভিশপ্ত, আর ভুল করেও ওদিকে পা বাড়িও না, তাহলে বাঁচতে পারবে না।
এই বলে কবিরাজ তাদের কিছু ঔষধ দিল আর তারা আবারও সুস্থ হয়ে উঠল। তবে সেই রাতের কথা তাদের সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে।